Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ পঁচিশ তারিখ জন আন্দোলন পোর্টালে কোন থিম, কোন অ্যাক্টিভিটি এবং কী ধরনের ছবি দেবেন, ডেসক্রিপশানে বা কী লিখবেন সবটা নিয়েই চলে এসেছি। আর তার সাথে ভিডিও আপলোড কিভাবে করবেন সেটাও আরও একবার দেখিয়ে দেবো, কারণ অনেকেই সেটা দেখতে চেয়েছেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে যাব। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে নতুন হলে অবশ্যই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। তো চলুন ভিডিওতে শুরু করা যাক। আমরা চলে এসেছি জন আন্দোলন ফর্মে। এই ফর্মে প্রথমেই দেখতে পাবেন সিলেক্ট থিম। আমরা থিমটা প্রথমে দিয়ে দেব। থিমের জন্য এই যে জায়গাটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন অনেকগুলো থিম কিন্তু আপনার সামনে চলে আসবে। তো পঁচিশ তারিখে যে থিমটা দেবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে থিমটা আমি এখানে মেনশান করে দিয়েছি, আর এটার বাংলা হচ্ছে স্থূলতা সম্বোধন। তো এই যে থিম, এই থিমটাই আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এই থিমটাই সিলেক্ট করে এখানে বসিয়ে দিলাম। এরপরে লেবেল, লেবেল মানে এডাব্লিউসি, আপনারা এডাব্লিউসি বসাবেন, তারপরে নিজের সেন্টারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে অ্যাক্টিভিটিতে সোজা চলে যাবেন। অ্যাক্টিভিটিটাও ঠিক ওই রিলেটেড হবে, মানে থিম রিলেটেড। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা এটা আমি মেনশান করে দিয়েছি, এটাই দেবেন। এটা বাংলা আমি কি লেখা আছে সেটাও আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। তো দেখুন, পুষ্টি, স্বাস্থ্যবিধি এবং স্থূলতা প্রতিরোধ আচরণগত পরিবর্তনের জন্য সচেতনতা বৃদ্ধি। তো এই যে থিম, এটাই দিয়ে দেবেন থিম আর অ্যাক্টিভিটিটা। আর তার সাথে ঠিক এই ধরনের স্থূলতা বলতে কোনো শিশু যদি রুগ্ন হয় বা সেই ধরনের নিয়ে মিটিং করছেন বা সেই ধরনের শিশুদের ওজন করছেন, সেই রকম ধরনের একটা ছবি তুলে রাখবেন, দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে ইভেন্ট ডেট, আজকে পঁচিশ তারিখ, তো সেই পঁচিশ তারিখের ডেটটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। ছবিটা তাহলে বুঝতে পারলেন যে স্থূলতা, স্থূলতা মানে হাইট ওয়েট কম হতে পারে, সেই নিয়ে মিটিং বা বাচ্চাদের হাইট ওয়েট করছেন সেরকম ধরনের একটা ছবি। আচ্ছা, এরপরে পার্টিসিপেন্ট ডিটেলস, যাদের নিয়ে আপনি মিটিংটা করলেন তো সেই পার্টিসিপেন্ট ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। এখানে মেল ফিমেল আছে, তারপরে চিলড্রেন্স আছে, মানে প্রত্যেক দিনই সেন্টারে শিশুরা আসছে, তো সেই চিলড্রেন্স আছে এবং কিশোরী বালিকা। সবটা দেওয়ার পরে ফটো আপলোড, তাহলে যে ফটোটা তুলতে বললাম যে ধরনের, সেই ফটোটা এখানে আপলোড করে দেবেন। আগে থাকতে তুলে নেবেন, তারপরে স্ক্রিনশট নিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম ছবিটা আমি। এবারে নিচের দিকে গিয়ে আমি ডেসক্রিপশনটা লিখে দেবো। আর ডেসক্রিপশনটা খুব ছোট্টই লিখতে হবে, খুব বেশি লিখতে হবে না, ঠিক আছে। জাস্ট আমি এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে থিমটা ছিল সেই থিমটাই জাস্ট এখানে বসিয়ে দিয়েছি। আজকে শুধু থিমটাই দেবেন, অন্য কিছু দেওয়ার দরকার নেই। এর আগের দিন কিন্তু অন্য কিছু দিলে সমস্যা হচ্ছিল, বাস আজকে থিমটাই দেবেন। থিমটা দেওয়ার পরে সাবমিট করে দিন, দেখবেন সাকসেসফুল কিন্তু হয়ে যাবার, কিছু করতে হবে না, ঠিক আছে। তো এবারে ভিডিও কিভাবে আপলোড করবেন, যেখানে আপনি সাবমিট করলেন তার ঠিক ওপরে দেখবেন, মানে সেই পেজের ওপরে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করলে আপলোডেড ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। যে আপলোডেড ভিডিও, এখানে ক্লিক করলে আপলোডেড ভিডিও। আজ গ্যালারিতে যেতে হবে না, যেহেতু গ্যালারিতে আমি ছবি দেবো না, ভিডিও দেবো। তো ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে যখনই ক্লিক করব তখনই কিন্তু আমাকে সেন্টার নম্বরটা দেওয়ার জন্য জায়গা দেবে আর ভিডিও আপলোডের একটা জায়গা দেবে। আমি সেন্টার নম্বরটা বসিয়ে দিয়েছি। আর একটা ভিডিও কুড়ি মিনিট হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, আপনারা দু মিনিট হোক, যে কোনো একটা ভিডিও করে রাখতে হবে। আর লম্বা লম্বি মোবাইলটা ধরে ভিডিওটা করতে হবে, ঠিক আছে। লম্বা লম্বি ভিডিওটা করার পরে আপনাদেরকে ভিডিওটা সাবমিট করতে হবে। তো আমার ভিডিওটা করা আছে, দেখুন ভিডিওটা আমি করে নিয়েছি আর করে নিয়ে সাবমিট এখানে করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা কিন্তু এখানে দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা আপলোড করছি, ঠিক আছে। মানে ওখানে আপলোড করার পরেও কিন্তু আপনারা সকলে দেখতে পাবেন। এরপরে আপলোড করার জায়গাতে ক্লিক করতে হবে, তাহলে দেখবেন ভিডিও সাকসেসফুলি সাব মানে আপলোডেড হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে এভাবে আপনারা ভিডিওটা করবেন আর দেবেন। যদি মনে হয় যে স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখান, সেটাও আমি পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। Biswas Vlogs, tata. প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।